নমস্কার বন্ধুরা, আমি মানস বিশ্বাস, tbi academy তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা WBSSC Group C Group ডির জন্য মক টেস্ট নম্বর 3 আজকে আমি তোমাদের করাবো। তা একদম WBSSC Group C Group ডির জন্যই মাথায় রেখে তোমাদের মক টেস্টটা বানানো হয়েছে, তোমরা সবাই অংশগ্রহণ করবে। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল মানস বিশ্বাস অফিসিয়ালে তোমরা যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু তোমরা এই ফ্রি পিডিএফটা পাবে। এবং আমাদের পেড ব্যাচে তোমরা যদি জয়েন হতে চাও, এককালীন 600 টাকার বিনিময়ে আমাদের পেড ব্যাচে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারবে। অবশ্যই তোমরা কিন্তু এখানে সমস্ত কিছু সুযোগ সুবিধা পাবে, যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত তোমরা কিন্তু আমাদের পেড ব্যাচে থাকতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকে ক্লাসটা শুরু করি। তা সবার প্রথমে দেখো আছে যে মাঝিমালার গান হলো কি? তা কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। মাঝিমাল্লার গান অ্যাকচুয়ালি কি? তা মাঝিমাল্লার গান অ্যাকচুয়ালি কিন্তু ভাটিয়ালি গান, ঠিক আছে। এটা মাথায় রাখবে যে কীর্তন, তোমার এই কীর্তি কাহিনীর যে গানগুলো হয় সেগুলো কিন্তু যে মাঝিমাল্লার গান, ঠিক আছে। এবং নেক্সট প্রশ্ন দেখো আছে যে হিমালয়ের উৎপত্তি হয় কোথায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আমি বলবো, তার কারণ এখান থেকে প্রচুরবার তোমাদের প্রশ্ন কিন্তু আসে, বিশেষ করে এই গ্রুপ সি গ্রুপ ডি রাজ্য সরকার দেয়। তা যারা যারা পারবে সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। তা হিমালয়ের উৎপত্তি হয় কিন্তু তোমাদের এই যে অপশান সি টেথিস জিওক্লাইন থেকে, ঠিক আছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে নিম্নলিখিত কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা নিম্নলিখিত কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে, তা এটা তোমরা অ্যান্সার কিন্তু দাও। তা এটা কিন্তু অ্যান্সার হবে তোমাদের অপশান বি নেফ্রন। একটা কথায় মাথায় রাখবে, ম্যালপিজিয়াম নালিকা, তারপরে গ্লোমেরুলাস, তারপর তোমার বৃক্কীয় নালিকা, এইগুলো সবই কিন্তু এই নেফ্রনের অংশ, ঠিক আছে। তোমরা সবাই জানো নেফ্রনের সেই অ্যাক্সন ডেন্ড্রন যে এইভাবে আঁকতে হয়, আমার এখনও তোমার মনে আছে, মাধ্যমিকের সময় তোমরা অনেকেই হয়তো এই যে এইভাবে এঁকেছো, ঠিক আছে, এইভাবে এঁকেছো, এরকমভাবে থাকে তোমাদের ইয়েগুলো নেফ্রনটা, আমি জাস্ট নর্মালভাবে একটা দেখাচ্ছি। তা এই নেফ্রনই কিন্তু তোমাদের এই অঙ্গে গ্লোমেরুলাস থাকে। নেক্সট দেখো আছে মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় সিস্টার ক্রোমাটিডগুলি পৃথক হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো একটা প্রশ্ন কোষ বিভাজনের চ্যাপ্টার থেকে, কারা কারা পারবে অ্যান্সার দাও। মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় সিস্টার ক্রোমাটিড হয়? তোমরা সবাই জানো যে একটি আপত্য কোষ থেকে বা তোমার একটি আপত্য কোষ থেকে জনন কোষের সৃষ্টিকে এই যে তোমার কোষ বিভাজন বলে, তা এটা সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অ্যানাফেজ, ঠিক আছে, অ্যানাফেজ থেকে হয়। তা মাইটোসিস কিন্তু কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় এই সিস্টার ক্রোমাটিডগুলি পৃথক হয়, ঠিক আছে, তোমরা কিন্তু এটা মাথায় রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো আছে কোন সময় উর্দু ভাষার জন্ম হয়? তোমরা কারা কারা পারবে একটু অ্যান্সার দাও, কোন সময় উর্দু ভাষার জন্ম হয় একটু একটু বলো।
তা এটা সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে তোমাদের সুলতানি ভাষা। একটা কথা মাথায় রাখবে যে সুলতানি যুগে এবং মুঘল যুগের যে কথ্য ভাষা সেটা কিন্তু উর্দু, ঠিক আছে। এই যে সুলতানি যুগ এবং এই মুঘল যুগ, এই মুঘল যুগের যদি কথ্য ভাষা সেটা কিন্তু তোমার উর্দু, মানে কথা বলে যে ভাষায়। কিন্তু সরকারি ভাষা যদি বলা হয়, সরকারি ভাষা কিন্তু অবশ্যই হবে ফার্সি, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। সরকারি ভাষা ফার্সি। এই যে WBSI এর পরীক্ষা যেটা তোমাদের 12ই অক্টোবর হলো সেখানে কিন্তু দিয়েছিল। নেক্সট দেখো আছে ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখককে। যারা যারা পারবে একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখককে। তা ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক তোমরা সবাই জানো যে পণ্ডিত জওহরলাল নেহেরু এটা কিন্তু লিখেছিলেন। তা ভারত ছাড়ো আন্দোলন তোমরা সবাই জানো যে 1942 সালে সংগঠিত হয়। তাই ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেওয়ার কারণে কিন্তু আহমেদাবাদ তোমাদের ফোর্টে বন্দি থাকার সময় নেহেরু ডিসকভারি অফ ইন্ডিয়া লেখেন। তোমাদের যদি বলা হয় যে মহাত্মা গান্ধী কে লেখেন, মহাত্মা গান্ধীর আত্মজীবনীর নাম কি, তা তোমরা সবাই জানো মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, ঠিক আছে, মহাত্মা গান্ধীর আত্মজীবনীর নাম। তোমরা সর্দার বল্লভভাই প্যাটেলকে তোমাদের সর্দার উপাধি কে দিয়েছিলেন সেটাও তোমাদের কিন্তু জানা উচিত, সেটা তোমরা আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে। নেতাজি সুভাষচন্দ্র বসু তোমাদের 1938 সালে এবং 1939 সালে পরপর হরিপুরা এবং ত্রিপুরী কংগ্রেসে তোমাদের কিন্তু যোগদান দিয়েছিলেন। এই ত্রিপুরী কংগ্রেসেই কিন্তু পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে তিনি জিতেছিলেন, এটা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রতিষ্ঠা সালটি কত? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রতিষ্ঠা সালটি কত? তা এটার কিন্তু তোমাদের সঠিক উত্তর যেটা হবে সেটা কিন্তু হবে তোমাদের 1935। দেখো 1934-এর রিজার্ভ ব্যাংকের আইনের শিডিউল 2 অনুযায়ী কিন্তু 1935-এর 1 এপ্রিল, ঠিক আছে, 1 এপ্রিল তোমাদের কিন্তু এই যে ভারতীয় রিজার্ভ ব্যাংক স্থাপন করা হয়, ঠিক আছে। এই রিজার্ভ ব্যাংকে কলকাতা থেকে মুম্বাই কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়। তা এটা কিন্তু ট্রান্সফার হয় 1937 সালে। এবং একটা কথা মাথায় রাখবে যে 1 জানুয়ারিতে 1949 সালে রিজার্ভ ব্যাংকের কিন্তু ন্যাশনাল করা হয় বা জাতীয়করণ কিন্তু করা হয়, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। আর এটাও মাথায় রাখবে যে 1969 সালে তোমাদের 14টি ব্যাংকের কিন্তু ন্যাশনালাইজ হয়, এগুলো কিন্তু মাথায় রাখবে, এগুলো কিন্তু দেয় তোমাদের। নেক্সট দেখো আসে যে যখন তোমরা পেড ব্যাচে পড়বে আমি তোমরা এগুলো আরও ডিটেলসে বলে দেবো। দেখো গৌতম বুদ্ধ তার বাণী কোথায় সর্বপ্রথম প্রচার করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। তা গৌতম বুদ্ধ তার বাণী সর্বপ্রথম প্রচার করেন কিন্তু সারনাথে, ঠিক আছে। সারনাথ কিন্তু বেনারসের পাশে অবস্থিত, তোমাদের তার বাণী কিন্তু প্রচার করেন, ঠিক আছে। এবং এই যে বাণী প্রচারের ঘটনা, এই ঘটনাকে কিন্তু তোমাদের বলা হয় ধর্মচক্র প্রবর্তন, ঠিক আছে। আর গৌতম বুদ্ধ যে বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন, যে ত্যাগ করেছিলেন তার বাড়িটা, ঠিক আছে, তা সেটাকে কিন্তু, সেই ঘটনাকে কিন্তু বলা হয় মহাভিনির্বাণ, নিষ্ক্রমণ, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো আছে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র কোথায় অবস্থিত? কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র কোথায় অবস্থিত? কারা কারা পারবে একটু অ্যান্সার দাও, তোমাদের এটা সবার অ্যান্সার দেওয়া উচিত। তা সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র, ঠিক আছে, এটা কিন্তু অন্ধ্রপ্রদেশে অবস্থিত, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তা এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় Satish Dhawan space research institute কিন্তু অবস্থিত। নেক্সট দেখো আছে ভর, বেগ ও ভার কি রাশি? ঠিক আছে, কারা কারা পারবে একটা অ্যান্সার দাও। ভর, বেগ ও ভার কি রাশি? এখানে তোমাদের সবার পারা উচিত এই উত্তরটা, মানে এই প্রশ্নের উত্তরটা তোমাদের সবার পারা উচিত, ঠিক আছে। ভরবেগটা কি রাশি বলো? তাই এটার কিন্তু যে সঠিক উত্তর, সেই সঠিক উত্তরটা হয়ে যায় ভেক্টর রাশি, ঠিক আছে। তোমরা সবাই জানো যে যার মান এবং অভিমুখ, মান আছে কিন্তু অভিমুখ নেই, তাই স্কেলার রাশি বলা হয়, এবং যার মান ও অভিমুখ দুটোই আছে তাকে কিন্তু ভেক্টর রাশি বলা হয়। তাই যে ভরবেগ এবং ভার এর দুটোরই মান এবং অভিমুখ আছে, সেই কারণে এটা কিন্তু ভেক্টর রাশি। নেক্সট দেখো আছে গৌতমী ও বশিষ্ঠ কোন প্রধান নদীর, সরি কোন নদীর প্রধান শাখা নদী? গৌতমী ও বশিষ্ঠ কোন নদীর প্রধান শাখা নদী? কারা কারা পারবে একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। অপশান এ আছে গোদাবরী, অপশান বি আছে কাবেরী, অপশান সি আছে কৃষ্ণা এবং অপশান ডি আছে কিন্তু এখানে দেখো এখানে একটু ভুল লেখা আছে, এখানে কিন্তু মহানদী হবে, টাইপিং মিস্টেক, ঠিক আছে। তাই এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু গোদাবরী। একটা কথা মাথায় রাখবে, গোদাবরীর যে লেন্থ সেটা কিন্তু 1465 মিটার এবং এটাকে কিন্তু দক্ষিণ ভারতের তোমাদের গঙ্গা বলা হয়, এবং গোদাবরী কিন্তু ত্রিম্বক তোমাদের যে হিমবাহ, ঠিক আছে, সেখান থেকে কিন্তু উৎপত্তি হয়েছে। গোদাবরীর উৎপত্তি তোমাদের কিন্তু এই ত্রিম্বক শৃঙ্গ, হিমবাহ বলছি কেন ভুল বলছি, ত্রিম্বক শৃঙ্গ থেকে উৎপত্তি হয়েছে, ঠিক আছে। এবং কৃষ্ণা নদীর উৎপত্তি তোমরা সবাই জানো, কৃষ্ণা নদীর উৎপত্তি কিন্তু তোমাদের মহাবলেশ্বর ও শৃঙ্গ থেকে, ঠিক আছে, এগুলো কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো আছে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকর কবে হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তা ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকর হয় এটা কিন্তু হবে 1951 সালে, ঠিক আছে। হ্যারোড ডোমার মডেল অনুসারে এই যে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু হয়, ঠিক আছে। তোমরা আমাকে বলো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কার অনুসারে হয়? তোমরা সবাই জানো যে 1951 থেকে 1956 সাল পর্যন্ত তোমাদের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়। 1956 সাল থেকে, সরি 1956 সাল থেকে 1961 সাল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়। নেক্সট দেখো আছে কুড়ামকুলা পরমাণু শক্তি উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? কুড়ামকুলা তোমাদের পরমাণু শক্তি উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? তাই এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের তামিলনাড়ুতে। কর্ণাটকে আছে কৈগা, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো আছে জনপ্রিয় লোকনৃত্য ভাংড়ার উদ্ভব হয়েছিল কোথায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তার জনপ্রিয় লোকনৃত্য ভাংড়ার মানে তোমার উদ্ভব হয়েছিল কিন্তু পাঞ্জাবে। তোমরা সবাই জানো যে উত্তরপ্রদেশে উদ্ভব হয়েছে কত্থকের, ঠিক আছে। নেক্সট দেখো আছে আজকে শেষ প্রশ্ন, যে হাত ঘড়ির দম দেওয়ার সময় স্প্রিংয়ের কি পরিবর্তন হয়? বলো, হাত ঘড়ি দম দেওয়ার সময় স্প্রিংয়ের কি পরিবর্তন হয়? তোমাদের সবার এটা জানা উচিত, কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। তা এটার সঠিক উত্তর হয়ে যাবে, এটার কিন্তু তোমাদের স্থিতিশক্তি বৃদ্ধি পায়। তা হাত ঘড়ি দম দেওয়ার সময় কিন্তু তোমাদের এই স্প্রিংয়ের যে স্থিতিশক্তি বৃদ্ধি পায়, যা হচ্ছে পরে গতিশক্তিতে রূপান্তর হয়, এই কারণে চলতে থাকে এটা। তা এটাই ছিল তোমাদের আজকে 15টা টোটাল প্রশ্ন। তা তোমরা অবশ্যই কিন্তু আমার 8372949792 এই নাম্বারটায় আমাকে হোয়াটসঅ্যাপ করো। এককালীন 600 টাকার বিনিময়ে তোমরা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির জন্য আমার কাছে পড়তে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।